ঢাকা জেলার মহিলা দল এক। প্রিয় দর্শক, ছায়া থেকে দেখ গোল কিন্তু হওয়ার সম্ভাবনা। গোলরক্ষক স্বপ্না, ভাইরাল স্বপ্না হাওয়ায় ভাসিয়েছেন। মাঝামাঝি বল, দখলের লড়াই। আবার ঈশিতা, ঈশিতা চমৎকার ফুটবল খেলে থাকেন তিনি। এই যাত্রায় কানুচিং মারমা রাখতে পারেননি তিনি। আবার ঈশিতা ক্লিয়ার করলেন। অত্যন্ত উপযোগী বডি রয়েছে ঈশিতা এবং রাত্রিমণির। আবারও ঈশিতা চমৎকার খেলে থাকেন, জোরালো শট রক্ষণ ভাগ থেকে মধ্যমাঠে বল। আবারও রঞ্জনা, রঞ্জনা মিস করে ফেললেন। আরেকটি আক্রমণ রয়েছে লিপি, লিপি, লিপি কোথায় মারলেন তিনি? বল চলে গেল গোল লাইনের বাহিরে। আছে সুন্দর সুকোমল নির্মল পরিবেশ, ফুটবলের জন্য অত্যন্ত উপযোগী আবহাওয়া। সোনাতলার এনায়েত আলী উচ্চ বিদ্যালয় মাঠ, ভেলুরপাড়া এই অঞ্চলের অত্যন্ত জনপ্রিয় দর্শক। আর দেলো মোকামতলা থেকে দেলো ভাই সহ যারা আসেন, ওরা আসছে আসলে এক গাড়ি রিজার্ভ করে আসেন খেলা দেখবার জন্য। ওরা বলে যে মেয়েরা চমৎকার ফুটবল খেলেন এবং ঠান্ডা মাথায় খেলেন তারা। রক্ষণ ভাগে ক্রমে জোরালো শট করেছেন যথারীতি ঝিনুক, যাকে সমুদ্র তলদেশে পাওয়া যায় সেই ঝিনুক আজকে আলতো করে বাড়ালেন লিপি। সেখান থেকে সতীর্থ খেলোয়াড় পপি, বিকেএসপির তারকা খেলোয়াড় পপি, পপি বিকেএসপির বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠানের খেলোয়াড় তিনি। তিনি বলেছেন আজকের নারী ফুটবলটি যদি সুষ্ঠুভাবে সমাপ্ত হয়, সুষ্ঠু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আমরা আত্মার মাগফিরাত কামনা করি, আমরা আত্মার মাগফিরাত কামনা করি। যিনি ছিলেন ক্রিকেটার, যিনি ছিলেন ক্রীড়াপ্রেমিক, ক্রীড়াঙ্গনের এক উজ্জ্বল নক্ষত্র জনাব আরাফাত রহমান কোকো, তার আমরা আত্মার মাগফিরাত কামনা করি। গত 5ই আগস্ট আপনি জানেন এই বাংলাদেশ আবার দোয়া দরুদ পড়ছেন, কারণ তার সহধর্মিনী মাঠে রয়েছে। আলামিন বলছেন যে সহধর্মিনী রক্ষণ ভাগে, আমি মাঠের বাহিরে, করার কিছু নেই, আমার যদি খেলার সুযোগ নয় বাহে বাহে অম্পুরি ভাষা কবার লাগছে, এতক্ষণ আসিয়া, এতক্ষণ আসিয়া অম্পুরি কথা কবার লাগছে তিনি। এবার কানুচিং মারমা মার তিনি সামনে থেকে বসার জন্য আমাদের ভলেন্টিয়ার বাহিনী, স্বেচ্ছাসেবক, আমি তাদের আহ্বান জানাবো। অবশ্যই দর্শক দয়া করে সামনে থেকে বসবেন, আমি অনুরোধ করি। আবার লিপি শেষ পর্যন্ত রাখতে পারেনি, ওখানে সে রঞ্জনা, সরাসরি গোলরক্ষক স্বপ্ন। তিনতলা চারতলা একেবারে মহিলা খেলার গ্যালারি ভরপুর হয়েছে। চমৎকার হেড করেছেন আবারও সেই রঞ্জনা।